বাবা গো বাবা, এখনো যারা জাল খাইতে শিখেন নাই, খালাম্মার এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা জাল খাওয়া একদমই শিখে যেতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর রহমতে সবাই ভালো আছি, আশা করি আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। আমার আজকের ব্লগটা শুরু হতে যাচ্ছে খালাম্মার নতুন একটি রেসিপি দিয়ে। যদিও এটা পুরাতন রেসিপি, কিন্তু আমাদের ছোট্ট খালাম্মার ছোট্ট ছোট্ট হাতে দিয়ে যেহেতু রেসিপিটা বানাবে, তাহলে আমাদের তো এটা নতুন রেসিপি বলাই যায়, তাই না? তো খালাম্মার আজকের রেসিপিটা কি হতে যাচ্ছে অলরেডি কিন্তু আপনারা বুঝে ফেলছেন, কারণ খালাম্মা কিন্তু অলরেডি দেখিয়ে ফেলছে কি কি দিয়ে রেসিপিটা বানাবে। তো ইতিমধ্যে কিন্তু খালামার বোনজি কি করলো, এই যে দেখেন সবকিছু কেটে কুটে নিয়ে আসলো, কারণ আমরা হচ্ছে খালামার অ্যাসিস্ট্যান্ট। যদিও খালামা আমাদের কোনো টাকা পয়সা দেয় না, কিন্তু আমরা ফ্রিতে খালামার সব ধরনের কাজ আমরা করে থাকি। কারণ হচ্ছে খালামার যে রেসিপিগুলো ছোট্ট ছোট্ট হাত দিয়ে বানায়, সেই রেসিপিগুলো কিন্তু কেউ খাওয়ার থাকে না, একমাত্র খাওয়ার জন্য আমরা উপস্থিত থাকি। কারণ হচ্ছে ফ্রিতে খাবার পাইলে কে আর না খাইতে চায় বলেন তো? যদিও খালামা মাঝে মধ্যে একটু অতিষ্ঠ হয়ে যায় আমাদেরকে নিয়ে, কিন্তু কিছু করার থাকে না, কারণ আমাদের ছাড়া খালামার কোনো কিছু হবে না। যাই হোক, বেশি কথা কইয়া লাভ নাই, কখন জানি আবার খালামার জিদ উঠা জায়গায়। এই যে দেখেন বাটির মধ্যে কতগুলা চানাচুর নিয়ে নিছে, চানাচুরের সাথে কিন্তু কাঁচামরিচ, ধনেপাতা, শসা, গাজর, টমেটো এগুলা নিয়ে নিচ্ছে কেটে, এভাবে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়েছে একমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। সাথে কিন্তু আবার খাঁটি সরিষার তেলও নিয়ে নিয়েছে, যদিও তেলটা শেষের দিকে, কিন্তু যতটুকু আছে ততটুকু দিয়ে আমাদের কাজ সেরে যাবে। তো খালাম্মা কিন্তু একটা বড় সড় একটা বল নিয়ে নিয়েছে, বলের মধ্যে এক এক করে সবগুলো ঢেলে নিচ্ছে। তো প্রথমে খালাম্মা কিন্তু ঢেলে নিয়েছে গাজর, তারপরে নিয়েছে ধনিয়া পাতা, এরপরে খালাম্মা যেটার মধ্যে হাত দিল সেটা হচ্ছে কাঁচামরিচ, আপনারা যেটাকে বলেন স্পাইসি। যদিও আমাদেরকে পড়ালেখা কেউ শিখায় নাই, সেই জন্য আমরা এত সুন্দর করে বলতে পারি না, মুখ্য সূক্ষ্ম মানুষ যাকে বলে আর কি। যাই হোক গা, খালামা কিন্তু এই বড় বলটার মধ্যে সবকিছু দিয়ে নিল, সরি দিয়ে নিল না, ঢেলে নিল। এখন কিন্তু দিয়ে দিচ্ছে খালামা স্বাদ মতো লবণ, তারপরে খালামা ঢেলে দিচ্ছে এই যে খাঁটি সরিষার তেল। আপনাদেরকে খালাম্মা ভালো করে দেখিয়ে নিচ্ছে, কারণ খাঁটি সরিষার তেল সব জায়গায় পাওয়া যায় না। এই সরিষার তেলটা কিন্তু খুব এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ না এক্সপেন্সিভ, আচ্ছা যাই হোক একটা হইলেই হইব। সারা জীবন কইছে অশুদ্ধ কথা, এখন ব্লগ শুরু করতে আইসা শুদ্ধ কথা কইতে গিয়া বারবার আমার আসল রূপটা চলে আসে, কি আর কর্ম। তাই চিন্তা করছি এখন যেভাবে কথা কই এইভাবে আর ব্লগ করবো, আপনাকে ভালো লাগবে কিনা জানি না, কিন্তু আশা করি কথা শুনতে শুনতে অন্তত কানটা বয়রা হইব। আপনারা আবার মনে করেন না কান বয়রা হইলে আপনাদের ক্ষতি আছে, কোনো প্রকার ক্ষতি নাই, একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যারা কানে শোনে না তাদের কোনো শত্রু নাই, এমনকি তাদের কোনো দায়িত্বও নাই। সবসময় নিশ্চিন্তায় আপনি আরামসে ঘুমাইতে পারবেন। সকালবেলা যদি কেউ চিল্লাচিল্লিও করে আপনার ঘুম ভাঙার কোনো চান্সই নেই। আরো যে অসংখ্য কত উপকার আছে সেটা আর বইলা বুঝাইতে পারবো না। যাই হোক, কথা কম কয়ে এখন খালাম্মা রেসিপিতে চলে যাই। খালাম্মা কিন্তু ইতিমধ্যে সরিষা তেল টেল দিয়ে সবকিছু মেখে চেটকিয়ে নিয়েছিল। ওটা যদি আমি মুখে নাও বলি আপনারা কিন্তু ভিডিওতে ঠিকই দেখছেন। এখন খালাম্মা চানাচুর গুলা দিয়ে ভালো করে চেটকাই নিতেছে। খালাম্মার চেটকানি দেখে কার কার লুল পড়ে যাচ্ছে একটু কমেন্টে জানাবেন। যদি কমেন্টে না জানান তাহলে মনে করবো এই রেসিপি দেখা আপনার অন্তত পেট ব্যথা শুরু হয়ে গেছে গা, এখন আপনি ওয়াশরুমে বসে আছেন, এই জন্য কমেন্টে রিপ্লাই দিতেছেন না। আর যাগো লুল পড়তেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনারাই ভালো জিনিসের মূল্য বুঝেন। আর যারা ওয়াশরুমে বসে কমেন্টে রিপ্লাই দিতেছে না, সত্যি কথা বলতে তাদের আসলে ভালো জিনিস সহ্য হয় না। এখন আপনারাই ভাবেন কমেন্ট করবেন নাকি ওয়াশরুমে বসে আপনারা ওই পদবিটা নেবেন যে আপনাদের কোনো কিছু মানুষের দেখলে ভালো লাগে না, মানে এক কথা সহ্য হয় না আর কি। দেখেন কি করবেন না করবেন এটা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি আর কি বলবো। আমার হচ্ছে ব্লগ করার ব্লগ করতেছি, আপনাদের দেখার দায়িত্ব, কমেন্ট করার দায়িত্ব এটা হচ্ছে আপনাদের। এখন যদি কথাগুলো মাইন্ডে নেন তা তো আমার কিছু করার থাকবে না, আর যদি মাইন্ডে না নেন তাহলেও কিছু করার থাকবে না। কারণ ফান জিনিস ফান হিসাবে নিতে হবে, কোনোভাবে সিরিয়াস হওয়া যাবে না। সিরিয়াস হইতে হবে শুধু একমাত্র খাওয়ার টাইম। কারণ আমি মনে করি পেট শান্তি তো দুনিয়া শান্তি। এই যে আমাদের একটা পেট আল্লাহ তাআলা দিয়ে দিছে, এটা যদি না থাকতো তাহলে এই পরিশ্রম কে করতো বলেন তো? অর্ধেক মানুষই তো বসে বসে খাইতো। ও সরি, বসে বসে তো খাওয়া যাবে না, নাক ডেকে ডেকে ঘুমাইতো। এই যে দেখেন এই শীতের মধ্যে এত মানুষ কাজ করতে যেতেছে কিসের জন্য? এই পেটটার জন্য। একটা জিনিস খেয়াল করে দেখবেন, পেটটা ভরা থাকলে আপনার দুনিয়ার কোনো জিনিস খাইতে ইচ্ছা করবে না, কিন্তু এই পেটটা যদি একটা কোনা খালি থাকে তাহলে এটা খাইতে মন চায়, ওইটা খাইতে মন চায়, মনে চায় দুনিয়াটাই খাইয়া ফেলি। যাই হোক গাই, একটা কথা কইতে গিয়ে আর একটা কথাতে জায়গা কিছু আর করার থাকে না, কারণ আমি মানুষটাই এমন। ওই যে দেন খালাম্মা কি সুন্দর করে রেসিপি বানায় ফেলছে, খালাম্মার এই ছোট্ট ছোট্ট নরম নরম হাতে কি সুন্দর করে রেসিপি বানায় ফেললো। আর আমাদের মতন কিছু মানুষ আছে খালি খাওয়ানোর জন্য বসে থাকে, কোনো কিছু করার মধ্যে নেই। এই ভিডিও দেখে কিন্তু আপনাদের লজ্জা হওয়া উচিত। সরি, আপনাদের সাথে কিন্তু আমিও আছি, কারণ আমার খাইতে ভালো লাগে, কিছু করতে ভালো লাগে না। যদিও আমি বিশেষ কয়েকদিন ডায়েটে ছিলাম, এখন বিশেষ 2-3 দিনে আমি অনেক মোটা হয়ে যাচ্ছি, কারণ খালামার হাতের রেসিপি দেখলে আমার আর সহ্য হয় না, খালি খুবই খাইতে মন চায়, খুবই মজা লাগে, খুবই টেস্ট লাগে খালামার খাবার। খালামার এই রেসিপিটা খাওয়ার পরে এত পরিমাণ মজা লেগেছে কি আর বলবো। সাথে কিন্তু কাঁচামরিচও আমরা নিয়েছিলাম। যখন খালামার হাতের এই মুড়ি মাখাটা মুখে দিলাম আর কাঁচামরিচটা কামড় দিলাম, ওয়াও, সেই স্বাদ লাগছিল। বিশ্বাস করবেন না, এখন তো আমার এই জিহ্বার পানি পড়ে যাচ্ছে, এখন আর কি করব। জিহ্বার পানির কারণে হচ্ছে আমি ব্লগটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারতেছি না, মানে ভয়েস ওভারটা দিতে পারতেছি না, আমার বারবার জিহ্বার পানি পড়ে যাচ্ছিল। কারণ এইসব রেসিপি দেখলে আমি আবার লোভ সামলাইতে পারি না, যেটা সত্য কথা, এটা মিথ্যা কথা না। কারণ আপনাদের সাথে তো আমার মিথ্যা কথা বলে লাভ নেই, আমার ভিডিও ভাইরাল হোক বা না হোক, যা সত্য তাই বলবো। আর এই যে দেখেন খালাম্মা কি সুন্দর করে মুড়িটা মুখে দিয়ে কাঁচামরিচটা কিভাবে সুন্দর করে খাচ্ছিল, এটা দেখে কার কার মনে হচ্ছিল যে এই মরিচটাও প্রচুর পরিমাণে ঝাল না। সত্যি প্রচুর পরিমাণে ঝাল ছিল না, কিন্তু মোটামুটি ভালোই ঝাল ছিল। এই কাঁচামরিচটার একটা অন্যরকম একটা ফ্লেভার ছিল, যার কারণে খালাম্মা সুন্দর করে খাচ্ছিল ঝাল থাকা সত্ত্বেও। আর এই ঝালমুড়ি মাখাটা যদি ঝাল না হয় একটু ভালো লাগে না, কারণ মুড়িটা নামই তো দিয়েছিলাম ঝালমুড়ি, ঝালমুড়ির মধ্যে যদি ঝাল না থাকে তাহলে কিভাবে হয়? আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি না, তাড়াতাড়ি করে শেষ করে দিচ্ছি। আমার ব্লগটা শেষ করার আগে আপনাদেরকে একটা নিউজ দিতে চাই। আমার বিজনেস পেজে রমজান উপলক্ষে নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, ছোট বড় সবার জন্য পেয়ে যাবেন আমার এই বিজনেস পেজে। এখন নতুন নতুন কি কি প্রোডাক্ট আসতে যাইতেছে এগুলো দেখতে চাইলে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে আমার বিজনেস পেজ, মানে লিভার্স ফ্যাশন মার্টে।